আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব অনেক মজার একটা ডাল। এটা হচ্ছে সাজনা দিয়ে ডাল রান্না। সাজনাটা খুবই উপকারী একটা জিনিস, মানে এটা সত্যি কথা হচ্ছে এটা একটা সুপার ফুড অ্যাকচুয়ালি। এর পাতা টাতা সমস্ত কিছুর মধ্যে যে পরিমাণ ভাইটামিন মিনারেলস আছে অনেক খাবারের মধ্যেই সেটা নাই। কমলা টমলা লেবু এগুলা থেকে ছয় সাত গুণ বেশি এটার মধ্যে ফুড ভ্যালু। তো যাই হোক, আর এই ডালটাও খুব মজা, দেখলেই বুঝবেন, পুরাটা দেখলেই বুঝবেন যে কেন ডালটা মজা। এটা অন্যভাবে একটু রান্না করা, অন্য রকমের কয়েকটা ডাল মিশায়। তো আসেন শুরু করা যাক। তো আমি এখানে মুগ ডাল আর মসুর ডাল সমপরিমাণ নিয়ে, মানে প্রায় এখানে এক কাপের তিন ভাগের এক ভাগ করে আছে দুইটাই। এই যে দেখেন মুগ আর মসুর ডাল সমান পরিমাণ নিয়ে, কোনো মুগ ডাল ভাজা টাজা কিছু লাগবে না। আমি ধুয়ে এখানে যথেষ্ট পরিমাণ পানি দিয়ে প্রেসার কুকারে দিয়ে দিছি যাতে জলদি হয়। এখন প্রেসার কুকারটা বন্ধ করে চুলাটা জ্বালায় আমি এই ডালটাকে সিদ্ধ করে নিব। এখন আমি এই যে দেখেন সাজনা পাওয়া যায় আজকাল বাজারে, সাজনা নিছি কতগুলা। যাই হোক, এগুলাকে আমি কেটে নিব। আপনারা জানেন কিভাবে কাটতে হয়। এই যে এখান থেকে মাথাটুকু কেটে তারপর এটার ডাটা মানে উপরে চোটাটা ফেলে ইয়ে করে ফেলে এগুলাকে আমি ছোট ছোট করে কেটে নিব। ছোট ছোট মানে মোটামুটিভাবে, বা যাতে একটু ভালো সাইজ হয় আর কি। সাজনা খুবই উপকারী একটা জিনিস, এর পাতা টাতা বিভিন্ন জিনিসে এটা অন্যতম সুপার ফুড কিন্তু। এবং এটা নেটে আপনারা, এর নাম হচ্ছে moringa, আপনারা যে কোনোভাবে নেটে সার্চ করে দেখতে পারেন। এটা এটার উপকারিতা সাংঘাতিক উপকারী একটা জিনিস, এখন পাওয়া যাচ্ছে, যত পারেন খেয়ে নেন। যাই হোক, এগুলাকে আমি এইভাবে এরকম ছোট ছোট সাইজের টুকরা করে নিব, প্রত্যেকটা চোচা চোচা ফেলে যতগুলো আমি পারি আর কি, যতগুলো আমার হয়। হয়ে গেছে আমার ডালটা সিদ্ধ। এখন আমি এটাকে খুলি, সিদ্ধ করার পর একটু ঠান্ডাও করে নিছি। খুলে আমি এখন এই যে দেখেন ডালটা সিদ্ধ হয়ে ভালো মতো গলে গেছে। এর মধ্যে আমি দিব একটা তেজপাতা আর কিছু পেঁয়াজ কুচি, ধরেন ওয়ান থার্ড, এক এক কাপের তিন ভাগের এক ভাগের মতো পেঁয়াজ কুচি দিয়ে আমি এটাকে কিছুক্ষণ জাল দিয়ে নিব। আর লবণ, এটাকে কিছুক্ষণ জাল দিব, পেঁয়াজগুলো যাতে মোটামুটি সিদ্ধ হয়ে গলার মতো অবস্থায় যায়। সাত আট মিনিট পরে জাল দিয়ে আমি পেঁয়াজগুলো মোটামুটি নরম হয়ে গেছে, গলেও যাবে কিছুক্ষণের মধ্যে। আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে এখানে হচ্ছে আধা চা চামচ করে জিরা, ধনিয়া, হলুদের গুঁড়া আর আধা এক টেবিল চামচ আদা বাটা, আধা টেবিল চামচ রসুন বাটা।
দিয়ে ভালো মতো মিলাই দিব এটাকে। পাঁচ ছয় মিনিট জাল দিয়ে এর মধ্যে আমি যে সজনাগুলা এভাবে কেটে কেটে রাখছি ওগুলাকে দিয়ে দিব। আমি একটু ঘন টাইপের করবো, সেজন্য ডালটা একটু ঘন হয়েছে আর কি। যাই হোক, এখন এটাকে জাল দিয়ে সজনাগুলা সিদ্ধ হওয়া পর্যন্ত আমার এটাকে জাল দিয়ে নিতে হবে আর কি। এই সাত আট মিনিট আট দশ মিনিট বোধহয় হয়েছে, তার মধ্যে সাজনাটা গলে গেছে একদম। তো আমি এখন ডালটাকে ভাগ বাগার দিব, সেই জন্য এইটাকে পাশে সরা রেখে আমি বাগারে চলে যাই। এখন আমি একটা কড়াইয়ে একটু সরিষার তেল গরম দিছি, সরিষার তেলে ফ্লেভারটা ভালো হয়। তার মধ্যে তিনটা শুকনা মরিচ দিব, একটু রসুনের কুচি দিব, এখানে চার পাঁচটা রসুনের কোয়ার আছে, এটা কুচি করে নিছি। নিয়ে এগুলাকে হালকা একটু ভেজে নিব। এই দেখেন, খুব বেশি সময় না, হয়তো আধা মিনিটের মতো ভাজলে রসুনগুলো যে লাল হয়ে যাচ্ছে। পুরাপুরি আমি লাল করব না, এখনই এর মধ্যে আমি এক চা চামচের মতো হলুদের গুঁড়া দিব, এতে রংটা ভালো আসে। দিয়ে একটু মিলাই তেলের সাথে হলুদটা মিলে হলুদের গন্ধটা চলে যাক। এই পনেরো বিশ সেকেন্ড। এখন এর মধ্যে আমি এই ডালগুলাকে ঢেলে দিব, দিয়ে এটাকে দুই তিন মিনিট ফুটায় নিব যাতে বাগারের গন্ধটা চলে আসতে পারে ডাইলের মধ্যে। দেখেন এখনই ফুটা শুরু হয়েছে, কারণ ডাইলগুলা পাশে এই মাত্র আমি নামাইছি। আর একটু বেশি স্বাদের জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, অল্প একটু ধনিয়া পাতা, তাহলে ফ্লেভারটা সুন্দর হবে। এই তিন চার মিনিট জাল দেওয়ার পরে আমি এখন চুলাটা বন্ধ করে দিই। হয়ে গেল আমার বেসম্ভব স্বাদের সজনা দিয়ে ডাল রান্না করা। একটু পরে আপনাদের আমি দেখাচ্ছি। ডাল সাধারণত একটা জিনিস হয়, এখন এটা যতটুকু পাতলা আছে না কেন একটু পরে কিন্তু আরো ঘন হয়ে যাবে। যদিও এটা আমি অনেক ঘন রান্না করছি, তারপরও আরো ঘন হয়ে যাবে, এটা পানিটা শুকায় যাবে অনেকটাই। তো এই যে দেখেন হয়ে গেল আমার অনেক মজার সাজনা দিয়ে ডাল রান্না। সাংঘাতিক মজার একটা জিনিস, মানে ডালটা খুব ঘন, একবার রান্না করেই বুঝতে পারবেন, দারুণ একটা জিনিস।
সাজনার প্রচণ্ড গুণ, moringa নামে আপনারা নেটে সার্চ করলেই দেখে ফেলতে পারবেন। এটার পাতা টাতা সব কিছুর মধ্যে এত বেশি পরিমাণ ভাইটামিন মিনারেলস আছে যে অনেক ফলের মধ্যে এটা নাই। যাই হোক, আমরা ফাও পাই দেখে আমরা অনেক কিছুই অ্যাপ্রিসিয়েট করি না আমাদের জীবনে। তো দেখে ফেললেন কত সহজে রান্না করে ফেললাম। হ্যাঁ, বিজোসের একটা আইটেম, খালি বানাইবেন আর তামা তামা করে খাইবেন। খুব অল্প কয়দিন সাজনা পাওয়া যায়। আপনারাও শিখে গেলেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।